নমস্কার, আমি আজকে তোমাদেরকে এইভাবে ভিডিও দেব আমি সত্যি কোনো দিন আমি ভাবতে পারিনি। আমার একটা সবার কাছে একটাই রিকোয়েস্ট আছে যে তোমরা কি চাইছো, তোমরা কি চাইছো? মানে আমি কি তোমাদের সাথে বাজে ধরনের কোনো ব্যবহার করি না? তোমরা কি চাইছো বলো তো আমাকে। আমি আমার বরকে নিয়ে ভিডিও করলাম, আমি আমার বরকে নিয়ে কোথায় গেলাম, আমি আমার বরের সাথে কি করলাম, সেটা সম্পূর্ণ আমার ব্যাপার। তোমরা কেন মাথা ঢোকাচ্ছ আমি তো কিছু বুঝতেই পারছি না। আমার বর কীরকম ভিডিও করবে, আমার বর আমার সাথে ভিডিও করবে কি করবে না, কি কি করবে, সেটা সম্পূর্ণ আমার ব্যাপার আর আমার বরের ব্যাপার। আমাদেরকে মিটিয়ে নিতে দাও না। তোমরা কেন এত নাক ঢোকাও আমি তো কিছু বুঝতেই পারি না। তোমরা কেন এত নাক ঢোকাও? তোমরা এইভাবে কেন ওকে আগ বাড়িয়ে ফোন করতে যাও, তারপরে এরকম নানা ধরনের কমেন্ট করো যে স্যার এসব কি করছেন, স্যার আপনি কি টিকটক করছেন, স্যার আপনি ইউটিউবে ভিডিও করছেন ম্যাডামের সাথে, ম্যাডাম একটু আসবেন স্কুলে আমাদের নানা প্রোগ্রামে একটু নেচে দিয়ে যাবেন। এইসব কথা বলে কি তোমাদের একটু যোগ্যতাটা বাড়িয়ে ফেলো তোমরা? না স্যারের প্রতি খুব ভক্তি শ্রদ্ধা সেটাকে দেখাও? আমি তো বুঝতে পারি না স্যার এমন কি মানে খারাপ ভিডিওটা করেছে, তোমরা আমাকে একটু বলতে পারবে স্যার কি খারাপ ভিডিও করেছে বা স্যার কি করে ফেলেছে যাতে তোমরা এইভাবে কমেন্ট করছো? কেন তোমাদের এত চুলকানিটা আসে? অসভ্য জানোয়ারগুলো সব কটা। আর আমি এবারে নেক্সট আমি যে কজন আমাকে এইরকম বাজেভাবে কমেন্ট করবে, আমি সত্যি কথা আমি সবার এক একজনের নাম আইডি ধরে ধরে আমি প্রত্যেকের নামে কিন্তু আমি এফআইআর করব থানায়। এটা আমি তোমাদেরকে স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছি। এবারে তোমরা ভাবছো তোমরা স্যারকে ওখানে গিয়ে কিছু বলবে যে ম্যাডাম এই কথা বললো বা কোনো কিছু হলো, তোমরা অবশ্যই বলতে পারো। এবারে আমি স্যারকেও বলেছি যে আমি ব্যাপারটা পুরো হ্যান্ডেল করব, কারণ আমি ফার্স্ট যখন ভিডিও করলাম আমাকে নিয়েও তোমাদের অনেক প্রবলেম হয়েছিল, তোমরা অনেকে অনেক কথা বলেছো, ইভেন ডিরেক্ট আমার হাজব্যান্ডকেও বলেছো, মানে তোমাদের স্যারকে বলেছো। এবারে আমি চাইছি আমি নিজে তোমাদের সাথে ফেস টু ফেস লড়বো। তোমরা কি করতে পারো, কতদূর কী করতে পারো করো। তোমরা বাজে কমেন্ট করবে তো করো, তোমরা বাজে কমেন্ট করো, তারপরে আমি কি স্টেপ নিতে হয় আমি নিয়ে নেব। তোমরা যে আমাকে ইনস্টাতে তো বা ইউটিউবে বা ফেসবুকে আমাকে যে মেসেজগুলো কমেন্টগুলো করো, তোমরা ভাবো কি আমি বুঝি না? তোমাদের সব কটাকে আমি চিনি, ভালোভাবেই চিনি, ঠিক আছে? I mean it, আমি তোমাদেরকেই বলছি, আমি যাদেরকে বলছি তোমরা তারা খুব ভালোভাবে বুঝতে পারছো আমি কাদেরকে বলছি। এবং তোমরা ভাবছো তোমরা এগুলো করবে, তো তোমরা করো, তারপরে আমি দেখব আমিও কি করতে পারি, আমিও দেখব, ঠিক আছে? আর একটা কথা, আমি তোমাদের সবাইকে বলছি, আমি সেরকম নোংরা কোনো কিছু করিনি ভিডিও, মানে যারা রাতারাতি viral হওয়ার জন্য খুব বাজে ধরনের বাজে কোনো কিছু করে বেড়ায়, আমি ওই রকম কোনো ভিডিও করিনি। আমি জাস্ট আমার এই গানটা ভালো লাগে, এই গানের উপরে একটা কোনো নাচ করলাম বা একটু হাজব্যান্ডকে নিয়ে নাচলাম বা এই ধরনের, কিন্তু আমি কোনো বাজে পোশাক বা বাজে কোনো কিছুতে আমি করিনি। আমি যেটা সচরাচর নিজে ইউজ করি, রাস্তাঘাটে যেটা পরে বেরোই, আমি সেই সমস্ত ড্রেস পরেই আমি করেছি। আর তোমরা এইভাবে করে কি তোমরা ভাবছো আমার ভিডিও করা কমাবে, বা আমার ভিডিওর যাতে কোনো কিছু প্রবলেম হয়, আমাকে বাড়ি থেকে ফোর্স করে যে ভিডিও করা বন্ধ করো, এভাবে করে কি তোমরা কি বন্ধ করতে পারবে? জীবনেও পারবে না। আর এটাও আমি তোমাদের সাথে ভালোভাবে চ্যালেঞ্জের সাথেই বলছি, আমি আমার হাজব্যান্ডকে মানে তোমাদের স্যারকে নিয়ে আমি ভিডিও করব, ঠিক আছে? আমার বর, আমি যা ইচ্ছা তাই করব, কিন্তু তোমরা ভাবছো কি তোমরা কিছু করতে পারবে, করে নিও, ঠিক আছে? আর তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে আরও ভালোভাবে তোমাদের আরও ফ্রেন্ড সার্কেলে ছড়িয়ে দাও, তারপরে আমার আরও সাবস্ক্রাইবার বাড়ুক, আর আরও শেয়ার করো আমার ইনস্টার যত রিলসগুলো। আমি চাই তোমাদের মাধ্যমেই আমার রিলস, আমার চ্যানেলগুলো viral হবে, ঠিক আছে? আর তোমরা আমাকে বাঁশ দিচ্ছ, তোমরা যে বাঁশটা দিচ্ছ, আমি ওই বাঁশটাকে আমার সিঁড়ি মনে করে করে আমি উপরে উঠব। তো তার জন্য তোমাদের তরফ থেকে তোমরা যেটা করবে করে যাও, আমি আমার তরফ থেকে আমি যেটা করার আমি করে যাব, ঠিক আছে? তোমরা এভাবে আমাকে বন্ধ করে রাখতে পারবে না। আমি কি ভিডিও করলাম, আমি আমার বরকে নিয়ে কি করলাম না করলাম, জাস্ট আমার ব্যাপার, ঠিক আছে? আর একটা পরিষ্কার আমি কথা বলে দিই, তোমরা এইভাবে করছো করো, তোমরা কতদিন করতে পারো আর আমি কতদিন করতে পারি, আর আমি ভবিষ্যতে কি করতে পারি আর তোমরা ভবিষ্যতে কি করবে সেটাও আমি বুঝে গেছি, ঠিক আছে? তোমরা আমাকে বাঁশ দিচ্ছ, বাঁশ দাও, ঠিক আছে, আমি সেটাকে অ্যাকসেপ্ট করলাম। আর তোমরাও আমাকে দেখবে ভবিষ্যতে যে আমি কত দূর যেতে পারি। তোমরা আমাকে roast করছো, ঠিক আছে, করে যাও, তাতে আমার কোনো আপত্তি নেই। আর তুমি আমার মানে তোমরা আমার হাজব্যান্ডকে নিয়ে নানা রকম কমেন্ট করছো, তারপরে ওই স্যার এই স্যারকে যে রিলসগুলো শেয়ার করছো, দিয়ে বলছো যে স্যার এরকম নাচ করছে, স্যার এই করছে সেই করছে, তোমরা এই করছো, তো তোমরা তোমাদের কাজগুলো করে যাও। এবারে আমিও দেখছি, ঠিক আছে, আমি কি করতে পারি। আর তোমরা ভালোভাবে ভালোভাবে যতটা ভালোভাবে পারবে সার্টলি আমাকে বাঁশ দাও, ঠিক আছে? আমি চাই তোমরা দাও, ঠিক আছে? আজকের মতো আমার এই ভিডিওটা। এবার এই ভিডিওটা আমি ফেসবুক, ইনস্টা, ইউটিউব আমি সব জায়গায় ছাড়বো। এবারে সেটার পরে আমি দেখব তোমরা কত কি করছো আমার পেছনে, করো, আর আমি কত কি করতে পারি আমি সেটা করব। ঠিক আছে? তোমাদের জন্য অল the best, আর আমার জন্য আমি নিজে আমার কি বুঝে নেব। আজকের মতো বাই।